আট দশ পর্যন্ত আমাকে না খুব, আমি যখন ব্যাগ ট্যাগ নিয়ে যেতাম, আরে শিল্পী যাচ্ছে রে, কি মজা নিত আমাকে এত, মানে আমি শেষেতে কি করতাম, আমাদের অন্য দিক থেকে একটা রাস্তা ছিল, ঘুরে ঘুরে যেতাম, এ কেন দেখে মজা নেবে, কীরকম হাসাহাসি করবে, কীরকম খারাপ ব্যাপার। তো তখন একটু অন্যরকমও ছিলাম, তার জন্য না, যেটা সত্যি কথা। একটা মানুষ আস্তে আস্তে পরিবর্তন হয়, কোনো একটা জিনিস, কোনো একটা জারিয়া থেকে, মানে কোনো একটা জিনিস থেকে আস্তে আস্তে মানুষ পরিবর্তন হয়। এই ধরনের আপনাদের আপনাদের এলাকার সন্তান সাবা করিম একটা সাধারণ নর্মাল ছেলে ছিল, এখন শিল্পী হয়েছে, অনেকজন অনেক কথা বলতে পারে। তো যেমন আমাদের বলতো, তারপরে আমরা নিজেরা নিজেরা চিন্তা করলাম, হ্যাঁ আমি gojol বলি, আমাকে এটা করা প্রয়োজন আছে, আমাকে এই ভালো পথে চলা। একটা খারাপ কাজ করতে গেলে দশবার ভাবতে, আর না আমি একজন শিল্পী। তো এটাই আমাদের বলার উদ্দেশ্য হলো এটাই যে একটা মানুষ হয়তো এমনি জীবনে অনেক কিছু করতে পারে, অনেক রকম হতেই পারে, কিন্তু আস্তে আস্তে মানুষ আল্লাহ তাকে হেদায়েত দিলে ঠিক আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়, কিন্তু কোনো একটা কারণ থেকে। যেমন আমরা আমরা তো সাধারণ, আমি বিশেষ করে আমার সাইফুদ্দিন ভাই, মাওলানা আমাদের হাফিজ ইমরান, যিনি ইমরান নাজমি, কিন্তু আমি একজন সাধারণ ছেলে, আমি এটা বলে বলতে দ্বিধা করি না। তো সেইরূপ আপনাদের এলাকার সন্তান সাবা করিম এবং নাজমুল আপনাদের সম্মুখে gojol পরিবেশন করে শোনাবেন। আপনাদের নতুন মুখ এবং আপনাদের এলাকার সন্তান, আপনারা যদি সাপোর্ট করেন আরও ভালো হবে, আপনাদের সাপোর্ট পেলে আরও আগে বাড়বে। কেন সবথেকে বড় ব্যাপার হলো একটা সাপোর্ট এবং দোয়া, ভালোবাসা অনেক বড় ব্যাপার। শুনতে থাকুন সাবা করিম এবং তার সহসাথী ডুয়েট কণ্ঠ থেকে, ডুয়েট কণ্ঠে আপনাদের সম্মুখে কিছু gojol শোনাবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আমি প্রথমে gojol শুরু করছি। নবীর শান একটি gojol কবি অতি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়। স্বয়ং গড়ল তোমায় স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
শ্রেষ্ঠ তোমার মাকাম।
আসসালাম নবী আসসালাম,
আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর
শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম
নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর মতো মিষ্টি এত নেই কার মুখের ভাষা, নবীর মতন কেউ এমন পারবে না দিতে ভালোবাসা।
নবীর মতো মিষ্টি এত
নেই কারো মুখের ভাষা, নবীর মতন কেউ এমন
পারবে না দিতে ভালোবাসা।
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি,
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি,
নেই কেউ নবীর সমান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম
নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো নবীর নূরে তাজাল্লায়। নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো
নবীর নূরের তাজাল্লায়।
নবীজির দেখে রূপ নবীজির দেখে রূপ
বলে সব অপরূপ, বলে সব অপরূপ,
রূপের মালিক দো জাহান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম
নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
গোলাপি গাধা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেয়ে তার ছিল মুস্তাফার খুশবু গায়ের পাশি নাই। গোলাপি গাদা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেয়ে তার ছিল মুস্তাফার খুশবু গায়ের
পাসিনায়।
কবি খালকে কয়
নবীর মুখের লালায়,
কবি খালকে কয় নবীর মুখে লালায়,
ওরে ওই মেশকের ঘেরান।
আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমারই আল্লাহ দয়াময়। যে দেখে সে পড়ে প্রেমে স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নারে তাকবীর। ও পাড়ার ছেলে বলে তকবীর দিবিনি? হ্যাঁ, একটু জোরে বলতে হবে তো, নারে তাকবীর। ও হ্যাঁ, ভুলে গেছি তো, আমি টুপি পরে আছি তো, না আমি ভুল হয়ে গেছে, তোদের তকবীর দিতে বলবো না, তখন ভুলে গেছিলাম আমি তকবীর দিতে বলছি। ঠিক আছে, এখন আমাদের সাবা করিম ভাই।
আল্লাহ পাক এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাকের শানে একটি গজল কবি অতি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। তোমারি নামে তোমারি শানে গাই গুণগান প্রভু গানে গানে, তোমারি নামে তোমারি শানে গাই গুণগান প্রভু গানে গানে, তোমারি নামে তোমারি শানে গাই গুণগান প্রভু গানে গানে, তোমারি নামে তোমারি শানে
গাই গুণগান প্রভু গানে গানে।
তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের স্রষ্টা মহান, তোমায় ভাবি তব প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, তোমারি নামে তোমারি শানে গাই গুণগান প্রভু গানে গানে, তোমারি নামে তোমারি শানে
গাই গুণগান প্রভু গানে গানে।
তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের
স্রষ্টা মহান,
তোমায় ভাবি তপ প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে
আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
কোন ফাগুনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্জামী, কোন ফাগুনের মালিক তুমি,
তুমি তো প্রভু অন্তর্জামী।
তোমার হুকুমের গোলাম মোরা, তোমার হুকুমের গোলাম মোরা, কিভাবে কি প্রভু তোমায় ছেড়ে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে
আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
অনন্ত অসীম প্রেমময় তুমি, খালিক মালিক লা শারিক তুমি। অনন্ত অসীম
প্রেমময় তুমি, খালিক মালিক লা শারিক তুমি।
ওয়ে মালিক তুমি তারি হবে,
ওয়ে মালিক তুমি তারি হবে, যে জন তোমার প্রেমে
পড়ে যাবে। আমার জীবন জুড়ে
আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
জীবনে ছোট বড় করি কত পাপ, নিজে শুনে ভালোবেসে করে দাও মাপ। জীবনে ছোট বড় করি কত পাপ,
নিজে শুনে ভালোবেসে করে দাও মাপ।
তোমার দয়া মায়া নাই গো সীমা, দয়া মায়া নাই
গো সীমা, রহম তোমার প্রভু দাও না ভরে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে।
প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে
আর হৃদয়ে ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
তোমারই নামে
তোমার শানে গাই গুণগান
প্রভু গানে গানে, তোমারই নামে তোমারই শানে গাই গুণগান প্রভু গানে গানে। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে। এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। দে কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ,
এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত। এ চাঁদ পাবে না দেখা আকাশের গায়ে,
চাঁদের চেহারাতে খোদা দেখা যায়। দে কোলে দে
কোলে দে মা আমিনা বলে দে,
এ কোন আকাশের চাঁদ,
এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
সকাল বেলায় নবী দয়াময় রাস্তা দিয়ে হেঁটে যায়,
দাঁড়িয়ে সাহেলি।
খালি থালায় নবীর হাতের ছোঁয়া চায়।
নবীর ছোঁয়ায় মাটি সোনা হয়, রুজির চিন্তা মিটে যায়।
নবীর সিলায় যে যা কিছু চায় আল্লাহ পূরণ করে দেয়।
আর
রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। রহমত বরকত দিয়েছে আল্লাহ, দিয়েছে জান্নাত শাফায়াত। এমন কদর পাইনি কেউ আর, পেয়েছে নবী মোহাম্মদ, পেয়েছে নবী মোহাম্মদ। বিচার দিনে
মালিক আল্লাহ
আর পার করাবে
মোর রসুল আল্লাহ।
বিচার দিনে মালিক আল্লাহ আর পার করাবে মোর রসুল আল্লাহ। গুনাহগার উম্মত
পাবে গো জান্নাত,
গুনাহগার উম্মত পাবে গো জান্নাত।
পাবে
নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়, ওরে নবীর ভালোবাসা যদি থাকে তোর সিনায়। কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
আল্লাহর নবী যেদিন মেরাজে যাবেন সেদিন ফেরেশতা জিবরাইল একটা পাগড়ি নিয়ে এসে আল্লাহর নবীকে সেই দিন কি বলছেন, কবি অতি ছন্দের মাধ্যমে লিখছে। বলে জিবরিল এ রাসূলুল্লাহ, দেখেছে আল্লাহ আরশ মহল্লায়।
জান্নাত থেকে এনেছি বোরাক, পাগড়ি এনেছি পরে নাও মাথায়।
জান্নাত থেকে পাগড়ি এনেছি, জান্নাত থেকে বোরাক
এনেছি, পাগড়ি এনেছি পরে নাও মাথায়।
তখন জিবরিল বলছেন, জিবরিল বলে এ রাসূলুল্লাহ,
কাঁদছো কেন এই সুখের সময়? হীরা মতির বোরাক চড়ে যাচ্ছি দিদারে রব্বানার, হীরা মতির বোরাক চড়ে যাচ্ছি দিদারে রব্বানার। উম্মত আমার বড়ই লাচার, তাদের কি চড়া হবে না, তাদের কি চড়া হবে না। আল্লাহ বলছে,
ও বন্ধু মোহাম্মদ,
তোমার সাচ্চা প্রেমীদের
আমি চড়াবো বোরাক।
ওগো বলছে আল্লাহ, ও বন্ধু মোহাম্মদ, তোমার সাচ্চা প্রেমীদের আমি চড়াবো বোরাক। নবীর খুশিতে
খোদা খুশি হয়,
নবীর খুশিতে
খোদা খুশি হয়।
নবী আমার সব সময় উম্মতের ভালাই চায়, ওরে নবী আমার সব সময় উম্মতের ভালাই চায়। কোলে দে বলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার চলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
আমরা মহরম মানিয়ে থাকি, কিন্তু মহরম কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি না। এই মহরমের দশ তারিখ কতটা গুরুত্বপূর্ণ আমরা অনেকেই জানি না। কবি অতি ছন্দের মাধ্যমে মহরমের দশ তারিখকে তুলে ধরেছেন, শুনুন। মহরমের দশ তারিখে বানিয়েছে আল্লাহ সাত আসমান,
আরশ কুরসি হয়েছে সৃষ্টি, বানিয়েছে আল্লাহ জাহান্নাম।
আর ঈসা নবীকে ইদ্রিস নবীকে আল্লাহ আকাশে তুলে নেয়।
নূর নৌকা এলো কিনারায়, আদমের তওবা কবুল হয়।
ঈসা মুসা
ইব্রাহিম দশই মুহররম জন্ম হয়। ঈসা মুসা ইব্রাহিম দশই মুহররম জন্ম হয়। ইউসুফ নবী ইউনুস নবী নামে মোহাম্মদ মুক্তি পায়, নামে মোহাম্মদ মুক্তি পায়। দশই মুহররমের
বেড়ে গেল মান,
মোর হোসেন যখন
কাটালো গরদান।
দশই মুহররমের বেড়ে গেল মান, মোর হোসেন যখন কাটালো গরদান। নবীর জানের জান
হোসেন ও হাসান,
নবীর জানের জান হোসেন ও হাসান, জিন্দা হোসেন শুয়ে আছে আজও কারবালায়, ওর জিন্দা হোসেন শুয়ে আছে আজও কারবালায়। বলে দে বলে দে মা আমিনা বলে দে, কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ঝলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
এই দুনিয়ার জমিনে যদি কারো তিনটে পাঁচটা দশটা ভাই হয়ে থাকে, ছেলে হয়ে থাকে, তাদের মধ্যে যে যে একটু চালাক চতুর, তাদের মধ্যে চিন্তা ভাবনা থাকে আমরা একটু আগিয়ে যাব, পিছন দিক থেকে একটু ফেলে দিয়ে যাব। তারা আবার আবার কিছু কিছু জায়গায় মনে এরকমই ঘটনা ঘটে যে কি বাপের হকও মেনে নেয়, ভাইদেরকে দেয় না। কবি এই অতি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন। আপনার দুই দুই কাঁধে দুটো ফেরেশতা আছে, এটা আপনার সিসিটিভি। এই সিসিটিভির ফুটেজকে কোনোদিন ফেলে দেওয়া হবে না, এই সিসিটিভিকে একদিন চালু করা হবে। কবি অতি ছন্দের মাধ্যমে আরো কি লিখছেন শুনুন। রিটার্ন টিকিট নিয়ে এসেছি, ফিরতে হবে নেই গো চারা।
সময় ফুরালে যে কোনো হালে টিটির হাতে পড়বে ধরা।
মায়ার জীবন আছে যতক্ষণ
করো মানুষে উপকার। শত্রু তোমার বন্ধু হবে এমন কর ব্যবহার। থাকে যদি বাপের সম্পত্তি হক আলাদের বুঝিয়ে দাও, থাকে যদি বাপের সম্পত্তি হক আলাদের বুঝিয়ে দাও, যে যার হিস্সা তাকে দিয়ে দাও। কবরে যদি শান্তি চাও, কবরে যদি শান্তি চাও। যারা কথায় কথায়
ঝুট কথা কয়
তারাই সমাজের
আজ বাবু মশাই।
যারা কথায় কথায় ঝুট কথা কয় তারাই সমাজের আজ বাবু মশাই। ওরে মইদুল ইসলাম
জীবনের নেই দাম,
ওরে মইদুল ইসলাম জীবনের নেই দাম। সত্য বলে ঈমান ওয়ালার দিবি পরিচয়, ওরে সত্য বলে ঈমান ওয়ালার দিবি পরিচয়। কোলে দে কোলে দে মা আমিনা বলে দে, এ কোন আকাশের চাঁদ, এ চাঁদের সারা গায়ে কৌসার ছলকায়, রূপ যেন কোরআনের আয়াত।
যাই হোক, আমরা বাড়ি ছেলে অনেকক্ষণ ধরে অনেক সময় নিয়ে নিলাম। আমাদের বাইরের মেহমান এসেছে, তারা এবারে বলবেন আমাদের বন্ধু।
লাগো আল্লাহ, লস্কর পাড়ার একই জেল্লা, আর সেজেছে এই সুন্দর মেহফিল, সেজেছে মহল্লা। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, এই লস্কর পাড়ার কি জেল্লা, সেজেছে এই সুন্দর মেহফিল, সেজেছে মহল্লা। ঘরে মেরে তালা চাবি, gojol শুনতে এলো মা খালা আর ভাবি। gojol প্রেমী ভাই বোনেরা আজ খুশিতে উতালা। আল্লাহ গো আল্লাহ, লস্কর পাড়ার একই জেল্লা, সেজেছে এই সুন্দর মেহফিল, সেজেছে মহল্লা। আল্লাহ গো আল্লাহ আল্লাহ। সভাপতি সাবা করিম বড়ই সাদা সিদা, সহ সভাপতি সাদ্দাম ভাইয়ের মনে নেই ময়লা কাদা। সেক্রেটারি নূর হোসেন গাজী, তার চেহারা যেন আপে, আর ক্যাশিয়ার সাইফুদ্দিন বাবু কোনো কাজে হয় না ফেল। আর মমতাজ জিয়ারুল সারাদিন খাটে, অলিউর রাকিবুল কালাম শুধু ফোনে ব্যস্ত থাকে। মইনুর ইমরান, মইনুর ইমরান ফেলে পায়ে মাথার ঘাম, লাইটিং ফোয়ারা চারিদিকে সাজায়। আল্লাহ গো আল্লাহ, এই লস্কর পাড়ারে কি জেল্লা, আর সেজেছে এই সুন্দর মেহফিল, সেজেছে মহল্লা। আল্লাহ গো আল্লাহ আল্লাহ, রেজাউল শাহাবুদ্দিন ভালোবাসে বাপ মাকে, ক্যামেরাম্যান সালমান লস্কর লাইভ ভিডিও করে। রোহিত আর ইনজামুল বাবু সোনা আর মহিদুল, রোহিত আর ইনজামুল বাবু সোনা আর মহিদুল শুধু ফাঁকি মারে। নাজির আর হাফিজুল ঠান্ডা ঠান্ডা কুল কুল, লস্কর পাড়ার যুবকেরা সবাই দেখো আশিকে রসুল। আল্লাহ গো আল্লাহ আল্লাহ, লস্কর পাড়ার এক জেল্লা, আজ সেজেছে এই সুন্দর মেহফিল, সেজেছে মহল্লা। ইসরাফ মেহেদি ভাই গজলের দিবানা, ছাকেদ ও সাপুই জিয়ারুল কোনো কাজ ডরে না। আর চাঁদা তুলতে গেলে পাড়ায় সাদ্দাম নজরুলকে কখনো ঘোরায় না। আর হাবিবুল্লাহ শাহরুখ মামার হয় না তুলনা, যাদের নাম বলতে বাকি কিছুই মনে করো না। গত বছরে যদি পাই সুযোগ তোমাদের নাম বাদ দেব না। এই বলে শেষ করলো নাজমুল, সবাই দোয়া করো না। আল্লাহ গো আল্লাহ লস্কর পাড়ার কি জেল্লা, সেজেছে এই সুন্দর মেহফিল, সেজেছে মহল্লা, সেজেছে মহল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।